সবার মনে সমানভাবে ঈদ আসে ঈদ, তবুও কারো বুকে বাজে ঈদ বেদনার নিত। নতুন জামা কারো হয়নি আগুন চুলোয়, ঈদ নয় তো ঈদ নয়, সর্বজনের ঈদ নয়। ঈদের সবক তো বিলিয়ে দেয়া সবাই সবার তরে, আমার ঈদের ভাগ দেব আজ ঈদ বিহীনের ঘরে। আমার ঈদের ভাগ দেব আজ ঈদ বিহীনের ঘরে। খুশির ডানা উড়ে কারো আকাশ ছুঁয়ে যায়, কারো মলিন মুখে ধূসর বাদল জমা হয়। ঈদ এলো না কোন ঘরে আজ, ঈদ এলো না কোন ঘরে আজ, চল দেখি খোঁজ করে। আমার ঈদের ভাগ দেব আজ ঈদ বিহীনের ঘরে। আমার ঈদের ভাগ দেব আজ ঈদ বিহীনের ঘরে।